তাড়াতাড়ি আগে আসতে হবে, যারা আলেম মানুষ, যারা শিক্ষিত মানুষ, তাদেরকে তাড়াতাড়ি আগে আসতে হবে। ১ নম্বর কাজটা কি?
রিপোর্ট রাখা।
২ নম্বরটা কি?
এই বৈঠকে অংশগ্রহণ করা।
বৈঠকে। ৩ নম্বর কাজটা কি?
ইয়ানত।
ইয়ানত দেওয়া। ৪ নম্বরটা কি?
দাওয়াতি কাজ করা।
৫ নম্বরটা কি?
সামাজিক
কাজ করা। সামাজিক কাজ। মনে করেন জানাজায় অংশগ্রহণ করলেন, একটা কবর খুঁড়ে দিচ্ছেন, একটা মানুষের বিবাহ শাদীতে একটু সহযোগিতা করলেন, এই যেগুলোকে সামাজিক কাজ বলা হয়। তাহলে পাঁচটা কাজ করলে জামাত ইসলামের কর্মী বলা। তাহলে কি আমরা কর্মী আছি এখন কর্মী যারা আছেন এখানে? তা আমরা তো খালি বলে বেড়াই যে আমি কি জামাত ইসলামী কর্মী। তাহলে পাঁচটা কাজ করেন আপনি? যদি না করে থাকেন জামাত ইসলামী কর্মী নন। তাহলে আমি বলছি জামাত ইসলামী কর্মী হওয়া চান তাহলে সবাই? পাঁচটা কাজ করা যাবে ইনশাল্লাহ? এটা কি কঠিন কাজ?
না।
এই কাজগুলো করলে কি আপনার ক্ষতি হবে?
না।
সংসারে ক্ষতি হবে? বরঞ্চ আখেরাতে আপনি কি পাবেন?
এর জাযা হবে।
আপনারা কাজ করছেন। নূহ আলাইহিস সালাম নবী আছিলেন না?
ছিলেন।
কয়শো বছর দাওয়াত করছে?
950।
কোন সূরার মধ্যে আছে?
সূরা ইউনূসের।
আনকাবুতের মধ্যে।
সূরা আনকাবুতের মধ্যে।
সূরা আনকাবুতের মধ্যে দেওয়া আছে। নূহ আলাইহিস সালাম নবী আছিল না, 950 বছর দাওয়াতি কাজ করছে। মাত্র কয়জন লোক হেদায়েত হয়েছে?
নয় জন।
নয় জন ধরেন আর 40 জনই ধরেন, আর 80 ধরেন, কোনো কোনো 80 আছে। আর 80 যদি হয়, তা আল্লাহ তো কয় নাই, ও নূহ, এতদিন তুমি দাওয়াতি কাজ করলে, মাত্র 40টা লোক আমার তোমার হেদায়েত হয়েছে, বা 80টাই হেদায়েত হয়েছে, তোমার নবুয়ত থেকে তোমার নাম তুলেছে। আল্লাহ কি বলছে? নূহ আলাইহিস সালাম চেষ্টা করছে কিন্তু হয়নি। আমরা চেষ্টা করতে থাকবো, এর জাযা আল্লাহর কাছে পাবো কি পাবো না? তাহলে আমরা যারা আছি চেষ্টা করতে থাকি, আমার চেষ্টা কি হবে না? আর যে জামাত ইসলামী তো শহীদ হলেও লাভ, গাজী হলেও, বাঁচলে গাজী, শহীদ মরলে আপনাদের ওই যে হাতির শুনছেন না, হাতি মারা গেলে নাকি তার হাড় হাড্ডি কিছুই দেওয়া নষ্ট হয় না, হাড়গুলো তো নাকি কীভাবে বানায়, তাই না? মনে করেন আপনারা হাতির চাইতেও মূল্যবান সম্পদ আপনারা। আপনারা যতটুকু আল্লাহর রাস্তায় ব্যয় করবেন, এর বিনিময়ে আপনারা আল্লাহ তাআলা আমাদের। তাই আসুন, আমরা যে সিদ্ধান্ত নিলাম, এই সিদ্ধান্ত মোতাবেক আমরা কাজ করি, নাকি সভাপতি? কি বলেন?
জি, জি, ইনশাআল্লাহ।
সেক্রেটারি সাহেব, আমি শোনেন, সামনের দিকে দেখতে চাই, কোনো, আপনি যে দায়িত্ব পালন করবেন, আপনার যত ব্যস্তই হোক, যদি ব্যস্ত হয়, তাহলে আপনি সভাপতি বলবেন, প্রোগ্রাম শুরু করেন। আপনি দায়িত্ব আপনি বন্টন করে দেবেন। একাই কি সব কাজ করা যাবে? একাই কাজ করা যাবে? আমাদের আমির সাহেব এখন দেখছেন, দরখাস্তের শেষ নাই, কোর্টে কোর্টে জমি নিয়ে কোনটে কোনটে গন্ডগোল, সেই তামাম দরখাস্ত এখন জামাত ইসলামীর কাছে। কয় থানার যাও ভাই, বা থানা আলা কয় জামাত ইসলামীর কাছে, থানা আলা। এখন আমির সাহেব করছে কি, বাঁচার জন্য আমির সাহেব, সেটা আপনার বাঁচার জন্য। বা আমির সাহেব করছে কি, পাঁচ সদস্য বিশিষ্ট কমিটি করে দিবে। এগুলো সালিশ মীমাংসা হবে। বুঝছেন? আপনারাও বডি বলে দেবেন যে আমি আসতে পারলাম না, দাওয়াতি কাজ আপনি করবেন, সেক্রেটারি করবেন, সহসভাপতি বলে আমি আসতে পারলাম না, অমুক কাজ করেন, এটা যেন আমরা অবহেলা না হয় আমাদের। ইনশাআল্লাহ। হ্যাঁ? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। এতক্ষণ বসে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। হ্যাঁ, আমি এই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।